ব্যবসায়িক অর্থনৈতিক সব কিছু স্তম্ভিত হয়ে গেছিল। ঠিক ওই সময়ও গ্রামীণ ফোন তিন হাজার পাঁচশো কোটি টাকা প্রফিট করে এবং সেই সময় গ্রামীণ ফোন তাদের স্থায়ী কর্মীকে চাকরিচ্যুত করে। এ এক অমানবিক, পাশবিক এবং মানে ভাষায় প্রকাশ করা যাবে না এ ধরনের অনৈতিক কর্মকাণ্ড সবসময় গ্রামীণ ফোন ঘটিয়েছে গ্রামীণ ফোন কর্তৃপক্ষের কাছে।
আপনার দাবিটা এখন কার কাছে?
পাশাপাশি বাংলাদেশ সরকারের যারা দায়িত্বরত আছে, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের কাছেও, মানে দেশের এটা একটা রাষ্ট্র, এই স্বাধীন বাংলায় গ্রামীণ ফোন একটি বিদেশি কোম্পানি, ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত নরওয়ের একটি কোম্পানি, টেলিনর কোম্পানি, নরওয়ে সরকারের একটি কোম্পানি, সেই কোম্পানি বাংলাদেশে এসে তারা ব্যবসা করছে। বাংলাদেশের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা তারা পাচার করে নিয়ে যাচ্ছে। অথচ এই বাংলাদেশে, বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশ সরকারের সঙ্গে গ্রামীণ ফোনের যে চুক্তি ছিল, সেই চুক্তির মধ্যে একটা চুক্তি ছিল যে গ্রামীণ ফোন বাংলাদেশে বেকারত্ব দূরীকরণের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে। কিন্তু গ্রামীণ ফোন কি করলো? যখন গ্রামীণ ফোন বাংলাদেশে তাদের ব্যবসার যাত্রা শুরু করলো, তখন গ্রামীণ ফোনে দু হাজার চার সালের কথাই বলি, দু হাজার চার সালে বাংলাদেশে গ্রামীণ ফোনের কাস্টমার সংখ্যা ছিল আশি লক্ষ, তার বিপরীতে কর্মী ছিল সাড়ে পাঁচ হাজার। কিন্তু আজ দু হাজার চব্বিশ পঁচিশ সাল, এই সময় এসে গ্রামীণ ফোন তার ব্যবসা প্রফিট মানে দিন দিন বাড়তিছে, অথচ গ্রামীণ ফোন সাড়ে চার পাঁচ হাজার কর্মী থেকে এখন তাদের কর্মী এসে দাঁড়িয়েছে এগারোশোতে। তাহলে তারা তাহলে তারা কিভাবে বলে যে আমরা বেকারত্বের দূরীকরণের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখছি? কই, এখানে তো তার কোনো বাস্তব প্রমাণ আমরা দেখছি না। কর্মীর সংখ্যা বাড়বে, যেখানে গ্রামীণ ফোন প্রতি বছর হাজার হাজার কোটি টাকা প্রফিট করতেছে, সেখানে গ্রামীণ ফোনের মিনিমাম এই মুহূর্তে পঁচিশ থেকে তিরিশ হাজার কর্মী থাকার কথা। তা না করে যে কর্মী তারা নিয়োগ করেছিল সেটা ছাঁটাই করতে করতে এখন তারা এগারোশোতে নিয়ে এসে নিয়ে এসেছে। তাহলে এই এই বাংলাদেশ থেকে তারা হাজার হাজার কোটি টাকা প্রফিট করছে, বাংলাদেশের যে শ্রমিকরা এখানে কাজ করতো, বাংলাদেশের অর্থনীতিতে তারা বিরাট বড় একটা ভূমিকা রাখতো। গ্রামীণ ফোনের প্রত্যেকটা শ্রমিক ট্যাক্স পেয়েবল, তারা প্রথম শ্রেণীর ট্যাক্স দেয়। একটা শ্রমিকও নাই যারা কখনোই গ্রামীণ ফোনকে মানে বাংলাদেশ সরকার ট্যাক্স থেকে বাইরে ছিল। সবার নামে ফাইল আছে, সবাই বাংলাদেশ সরকারকে ট্যাক্স দেয়। এবং এই ফাইভ পার্সেন্টের টাকা যদি গ্রামীণ ফোন এই শ্রমিকদের প্রদান করে, তাহলে বাংলাদেশ সরকারও কিন্তু শত শত কোটি টাকা ট্যাক্স পাবে। মানে সব দিক দিয়ে, একদিক দিয়ে শ্রমিকদেরকে তারা শোষণ করছে, আরেকদিকে বাংলাদেশ সরকারের অর্থনীতি বঞ্চিত করছে।
সরকারকে বঞ্চিত
দুই সাইডটাই তারা শোষণ করতেছে। আমরা মনে করি এই মুহূর্তে বাংলাদেশের গ্রামীণ ফোন ইস্ট ইন্ডিয়ার নব্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি হিসেবে রূপান্তরিত হয়েছে।
আহ, গ্রামীণ ফোনের সাথে আমরা আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা একটা সম্পর্ক দেখতাম ছিল, তিনি শেয়ার মালিকানা ছিল।
গ্রামীণ ফোনের সঙ্গে প্রধান উপদেষ্টার কোনো সম্পর্ক নেই, এটা একটা আমাদের সবারই ভুল ধারণা। গ্রামীণ ফোনের সঙ্গে যেটা সম্পর্ক হচ্ছে গ্রামীণ টেলিকম, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতিষ্ঠিত একটি কোম্পানি। এই কোম্পানি গ্রামীণ ফোনের চৌত্রিশ point four percent share holder, fifty one percent share holder হচ্ছে টেলিনর। তাহলে এখানে তো উনি তো একটা শেয়ার হোল্ডার এবং নির্দিষ্ট পরিমাণে, এখানে তো ওনার কোনো ভূমিকা নাই। আমি শেয়ার হোল্ডার, আমি প্রফিট পাবো, বছর শেষে আমার প্রফিটটা আমাকে দিয়ে দিবে, আমার কাজ শেষ। যা যা কিছু করবে গ্রামীণ টেলিনর কর্তৃপক্ষ করবে।
মার্কেটেও টেন পার্সেন্ট আছে শেয়ার।
এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কোনো সম্পৃক্ততা নাই, কিংবা এই দেনা পাওনার ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কোনো ধরনের কোনো বাধা নিষেধ নাই। এইটা গ্রামীণ ফোন একটা প্রোগ্রাম প্রোগ্রামটা ছাড়াচ্ছে যে প্রধান উপদেষ্টার কোম্পানি গ্রামীণ ফোন, আসলে কথাটা সত্য নয়। প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠিত গ্রামীণ টেলিকম, যেটা গ্রামীণ ব্যাংক, তারই একটা অঙ্গ প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকম। এই গ্রামীণ টেলিকমের চৌত্রিশ পয়েন্ট ফোর পার্সেন্ট শেয়ার আছে গ্রামীণ ফোনের সঙ্গে। That's all, এর বেশি কিছু নয়।
ধন্যবাদ।
Thank you.
বর্তমানে শান্তিপূর্ণ।